ভাই, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি জলে লাফ দিলাম, তোরা তাড়াতাড়ি আয়। কি মজা!
তোতা দিদি ভাই, আমি লাফ দিলাম, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
আরে আরে বন্ধুরা, তোতা পাখি এটা কোথায় চলে এসেছে স্নান করার জন্য? এই গরমে স্নান করতে না এসে থাকতেই পারলো না। তো কোথায় এসে স্নান করতে জানতে হলে পুরো গল্পটা তোমাদের দেখতে হবে। তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো দেখে নেওয়া যাক কি হয় আজকের গল্পটিতে।
ও মা, কি ভীষণ গরম পড়েছে বাবা, এবছর কি অবস্থা! সেদিন একটু কাল বৈশাখী ঝড় হলো, ব্যাস বৃষ্টি তো হলোই না। ঝড় হয়ে বাড়ি ঘর সব ভেঙে চুরে দিয়ে চলে গেল, কিন্তু বৃষ্টি হওয়ার আর নাম নেই। এই এত গরমে বাঁচবো কি করে বলো তো? বৃষ্টির তো এবছর দেখাই নেই।
মা, কী আর করবো বলুন তো, সত্যি বড্ড বেশি গরম পড়ছে এবছর। দেখুন না, সেই জন্যই তো আমি আজকে তাড়াহুড়ো করে সব রান্নাবান্না সেরে নিয়েছি। এই দুপুরবেলা না একদম উনানের পাশে বসে থাকা যায় না, ভীষণ কষ্ট হয় গরমে।
বৌদি, তোতা পাখির স্কুলে অনেক দিন তো ছুটি পড়েছে, আর কদিন বাদেই তো স্কুল খুলে যাবে, ওদেরকে নিয়ে একটু কোথাও ঘুরে আসতে পারতে।
এই গরমে আর কোথায় যাই বলো তো দিয়া, কিছুই ভালো লাগছে না। বাপের বাড়ি যেতেও ইচ্ছা করছে না, এত গরমে কোথাও যেতে যেন ইচ্ছাই করছে না। বৌদি, অনেকক্ষণ থেকে তো তোতা পাখির কোনো আওয়াজ নেই। টুবলুও তো সকাল সকাল এসেছিলো আজকে, কই ওরা তিন ভাই বোনে বাগানেও তো কই খেলছে না, তাহলে কোথায় গেল তিন ভাই বোন? দেখো কোথায় গিয়ে আবার দুষ্টু বুদ্ধি আঁটছে তিনজনে মিলে। ওরা তিনজন একসাথে থাকলেই তো বিপদ। পাখিটা যা দুষ্টু, ওর মাথায় তো দুষ্টু বুদ্ধি গিজগিজ করছে। কি বুদ্ধি দিচ্ছে ওদের দুজনকে কে জানে কি করবে আবার। ওদের বেশিক্ষণ আওয়াজ না পেলে সত্যি আমারও খুব ভয় লাগে।
বৌমা, তুমি শুধু শুধুই চিন্তা করছো। তিন ভাই বোনে ঘরে ফ্যানের নিচে বসে বসে মনে হয় টিভি দেখছে।
এই গরমে আর ভালো লাগছে না।
সত্যি এই বছরে কি গরম পড়ছে, গরমে না সত্যি ভীষণ বিরক্ত লাগছে।
এই দিদি ভাই, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি রে পাখি? ও দিদি ভাই, বলো না কি বুদ্ধি এসেছে তোমার মাথায়, বলো না, তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
এই টুবলু, চুপ কর, আমি দিদি ভাইকে বলছি, তুই একদম চুপচাপ থাক।
পাখি ভাইকে বকিস না, বল না তোর মাথায় কি বুদ্ধি এসেছে।
দিদি ভাই, ওই পাড়ায় যে বড় পুকুরটা আছে, চল না ওইটা গিয়ে আমরা স্নান করে আসি।
না না পাখি, একদম না, মা শুনতে পেলে কিন্তু খুব বকবে। না না দিদিভাই চলো না, আমি স্নান করবো, আমি মামি মনিকে রাজি করাবো। চলো না দিদিভাই, তোমাদের সাথে আমিও যাব।
এই টুবলু এতদিন একটা ভালো কথা বলেছে। চল টুবলু, মাকে আমরা সবাই মিলে রাজি করাই।
আচ্ছা চল তাহলে।
দিদি ভাই, ওই দেখ মা ঠাম্মি পিসিমণি তিনজনের বাইরে বসে আছে, চল গিয়ে বায়না করি।
আজকে মনে হচ্ছে কপালে অশেষ দুঃখ আছে। দিদি ভাই কিছু বললি, চলো চলো মামিমণিকে আমরা রাজি করাই। না রে টুবলু কিছু বলিনি, চল দেখি যাই কি হয়। মামিমণি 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 মামিমণি।
এই তো আমার টুবলু সোনা চলে এসেছে। হ্যাঁ, তোমরা তিন ভাই বোনে ঘরে বসে বসে কি করছিলে?
সুযোগ পেল মায়ের কোলে উঠে বসে পড়লো। যাই হোক, এখন রাগ করলে হবে না, মাকে পটিয়ে পুকুরে পুকুরে স্নান করতে যেতে হবে। ও মাম্মাম, ও মাম্মাম, আমার একটা কথা শোনো না।
হ্যাঁ বলো, কি হয়েছে? তিনজনে মিলে যখন এসছো নিশ্চয়ই কোনো দুষ্টু বুদ্ধি আছে মাথায়, বলো দেখি কি বলবে।
মাম্মাম মাম্মাম, আমাদের ওই বাড়িতে যে পুকুরটা আছে ওটা আমাদের যেতে দেবে প্লিজ।
মামিমণি মামিমণি আমিও যাবো দিদিদের সাথে পুকুরে স্নান করতে।
হ্যাঁ, কি বললে তোমরা? পুকুরে স্নান করতে যাবে পাশের পাড়ায়? সাহস তো তোমাদের কম না, একদম না। যাও তিন ভাই বোনে ঘরে গিয়ে খেলা করো। আমি জানতাম তিনজনে মিলে নিশ্চয়ই কোনো দুষ্টু বুদ্ধি আঁটছে। দেখেছেন তো মা, আমি আপনাকে একটু আগেই বলছিলাম না, আমি এই ভয়টাই পাচ্ছিলাম। দেখেছেন, ঠিক একটা দুষ্টু বুদ্ধি মাথায় এঁটে তারপর বাইরে এসছে।
ও মা, যাই না ওই পুকুরে স্নান করতে, আমাদের সব বন্ধুরা ওই পুকুরে স্নান করতে যায়, প্লিজ মাম্মাম যেতে দাও না।
এ কি তোতা, তুইও ওদের সঙ্গে বায়না করছিস? ওই পুকুরটা কত বিপজ্জনক তোরা কি জানিস না? ওখানে তোরা একা একা স্নান করতে যাবি, আমার তো খুব ভয় লাগবে।
মামিমণি আমাদের কিছু হবে না, আমরা তাড়াতাড়ি স্নান করবো আর বাড়ি চলে আসবো। যেতে দাও না প্লিজ মামিমণি, তো না মামিমণি প্লিজ যেতে দাও না।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, হয়েছে, এর জন্য আর আমাকে এত আদর করতে হবে না। ঠিক আছে তোতা, তাহলে তোমার কিন্তু দায়িত্ব ভাই বোনেদের সাবধানে নিয়ে যাবে আর তাড়াতাড়ি স্নান করে বাড়ি চলে আসবে।
ঠিক আছে মাম্মাম, আমরা যাবো আর তাড়াতাড়ি চলে আসবো। শোনা মাম্মাম।
এই পাখি ওই দেখ, তুলি ওখানে দাঁড়িয়ে আছে আর মিষ্টি দেখ কিভাবে স্নান করছে।
এই কি আনন্দ হচ্ছে পুকুরে গরমে স্নান করতে, কি মজা। পাখি তুই এসেছিস, আয় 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 আয়, পুকুরে দিয়ে কি মজা লাগছে।
একা একা স্নান আর ভাল লাগছিল না, তাই জন্যই তো উঠে দাঁড়িয়েছিলাম। ওই তো তোতা চলে এসেছে, এবার দুজনে মিলে একসাথে চান করবো। দিদি ভাই চলো চলো, আমার আর ভালো লাগছে না দাঁড়িয়ে থাকতে, আমি যাই। হ্যাঁ চলো চলো।
এই টুবলু, তুই সাঁতার জানিস তো? তুই বলছিস পুকুরে নামবি?
হ্যাঁ দিদি ভাই, আমি সাঁতার জানি তো, মাম্মা মামাই শিখিয়েছে।
এই টুবলু চল চল তাড়াতাড়ি আমরা জলে নামি, আমার আর ভালো লাগছে না দাঁড়িয়ে থাকতে। চল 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 দিদি ভাই আয়। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি জলে নেমে পড়লাম। এই আমি লাফ দিলাম, এই আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি জলে লাফ দিলাম। তোরা তাড়াতাড়ি আয়। কি মজা, কি ভালো লাগছে গরমে পুকুরে, কি মজা, কি ঠান্ডা ঠান্ডা জল, আমার কি ভালো লাগছে।
তোতা দিদি ভাই আমি লাফ দিলাম, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। ইয়ে কি মজা হচ্ছে। ইয়ে
কি ভাই তাড়াতাড়ি আয়, কি মজা হচ্ছে।
কি রে তোতা, তুই ওখানে দাঁড়িয়ে থাকলি কেন? আয় আমরাও স্নান করি। হ্যাঁ রে তুলি, তারা আসছে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি লাফ দিলাম, তুই আয়। না ওরা কত মজা করে স্নান করছে, আমি যাই নেমে যাই, আমারও আর ভাল লাগছে না দাঁড়িয়ে থাকতে। আহ কি ঠান্ডা জল, কি মজা লাগছে চান করতে। কি জলের মধ্যে কি মজা লাগছে এই ঠান্ডা জলে এই গরমের মধ্যে।
দিদিভাই টুবলুকে দেখ, ঠিক চলে এলো মিষ্টির কাছে।
দিদি ভাই তুমি নামো না, আমি একটু এটা একা একা চান করি।
টুবলু এরকম বললে কিন্তু নামিয়ে দেবো, আর তোকে উঠতে দেবো না। তুই থাকিস, দুজনে মিলে একসাথে চান করি।
ইয়ে কি মজা লাগছে, একটু বেশি বেশি করে সাঁতার কেটে নে, এই গরমের মধ্যে কি ভালো লাগছে।
কি মজা লাগছে, বাহ, আমার এই গরমের মধ্যে চান করতে তো খুব মজা লাগছে।
এই তো তা, আমি তো প্রতিদিন তোদেরকে বলি চান করতে আসতে, তোরা তো একদিনও চান করতে আসিস না, তাহলে আজকে হঠাৎ আসলি? আজকে না টুবলু আর পাখি মামামের কাছে অনেক বায়না করেছিল, তাই শেষমেশ মামাম আমাদের আসতে দিল। সত্যি রে এখানে এসে খুব মজা লাগছে, আর একটু গরম লাগছে না। তাহলে এবার থেকে মাঝে মাঝে চান করতে আসবি তো?
দিদি ভাই তুমি চিন্তা করো না, আমরা সবাই মিলে একসাথে চান করতে আসবো। আমরা সবাই প্রতিদিন আসবো, মাঝে মধ্যে এই পুকুরে আমরা চান করতে আসবো। এই পাখি সত্যি বলছিস তো? হ্যাঁ আমি তো সত্যি বলছি, এই পুকুরে এসে যা মজা লাগছে না।